আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা সূরা মুলকের ফজিলত সম্পর্কে জানব। যেই সূরা মুলকের ফজিলত নিরানব্বই পার্সেন্ট মানুষই জানে না। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে বুঝতেই পারছেন আমরা কোরআন শরীফের মধ্যে যে সূরাটির কথা আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন যে এই সূরাটি কবরের মধ্যে সুপারিশ করবে, এই সূরা মাথার কাছে আলো জ্বলজ্বল করবে কবরের মধ্যে। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, তাই আজ আমরা এই সূরা মুলকের ফজিলত সম্পর্কে জানব। এই সূরা মুলকের ফজিলত কেমন, কিভাবে এই সূরা পড়বেন, কতবার পড়বেন, কখন পড়বেন, সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওতে থাকবে। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, তার আগে একটা কথা বলে নেই, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন আমল সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। সূরা মুলকের ফজিলত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একজন সাহাবী এক জায়গায় তাঁবু বাঁধলেন, ওই স্থানে কবর ছিল। তিনি বুঝতে পারছিলেন না যে তা কবর। হঠাৎ তিনি টের পেলেন যে তা কবর, তার ভিতরে একজন মানুষ আছে। সে সূরা মুলক শেষ পর্যন্ত পাঠ করল। ওই সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি তাঁবু বেঁধেছিলাম কবরের উপর, আমি ধারণা করিনি যে তা কবর। হঠাৎ টের পেলাম তার ভিতরে মানুষ আছে। সে সূরা মুলক পাঠ করে শেষ করেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিয়াল মুনজিয়াতু তানজিহি মিন আযাবিল কবর। অর্থ, এ সূরাটি প্রতিরোধকারী, এই সূরাটি রক্ষাকারী, ওই ব্যক্তিকে কবরের আযাব হতে রক্ষা করে। আপনি বুঝতেই পারছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন যে হিয়াল মুনজিয়াতু তানজিহি মিন আযাবিল কবর। এখানে অর্থ বলা হচ্ছে যে এ সূরাটি প্রতিরোধকারী, এই সূরাটি রক্ষাকারী, ওই ব্যক্তিকে কবরের আযাব হতে রক্ষা করে। এইটা আমার কথা নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্না সূরাতুম মিনাল কুরআনি সালাসুনা আয়াতান শাফাআত লিরাজুলি হাত্তা গুফির লাহু ওয়া হিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। অর্থ, কুরআনের তিরিশ আয়াত সম্মিলিত একটি সূরা সুপারিশ করবে তা পাঠকারী মানুষের জন্য। আপনি বুঝতে পারছেন, একটি সূরা সুপারিশ করবে সেই সূরাটি হচ্ছে সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই সূরাটির কথা বলা হয়েছে, ফলে তার মাগফিরাত হয়ে যাবে। সূরাটি হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইয়ানামু হাত্তা ইয়াকরা আলিফ লাম মিম তানজিলু ওয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। অর্থ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতেন না সূরা আলিফ লাম মিম তানজিল এবং সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক না পড়া পর্যন্ত। আপনি বুঝতেই পারছেন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন যে ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইয়ানামু হাত্তা ইয়াকরা আলিফ লাম মিম তানজিল ওয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এখানে অর্থ বলা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতেন না সূরা আলিফ লাম মিম তানজিল এবং সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, অর্থাৎ সূরা মুলক না পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতেন না। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনারা বুঝতেই পারছেন কতটুকু পাওয়ারফুল একটি সূরা। এই সূরাটির ফজিলত অত্যন্ত কার্যকরী। এই সূরাগুলি যদি আপনি নিয়মিত পাঠ করতে পারেন, আপনি যদি প্রতিনিয়ত এই সূরাটি পাঠ করতে পারেন, আপনার অত্যন্ত ফলাফল পাবেন, অত্যন্ত ভালো ফলাফল পাবেন, যেটা আপনি আগে কখনো পাননি। চলুন আমরা এখন এই সূরাটি কিছু আয়াত ফ্রেশ করব। এই আয়াতগুলি আমরা কিভাবে পড়ব, আমরা সহি কিভাবে করতে হয়, আমি কিছু আয়াত আপনাকে পাঠ করে শোনাবো। তারপর আপনি যে কোনো সময় যে কোনো সময় আপনি প্রত্যেক ফরজ নামাজের পর অথবা দিনে একবার হলেও সূরা মুলক পাঠ করবেন। তো সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, চলুন আমরা সূরা এই সূরাটি কিছু আয়াত পাঠ করে নেই। কিভাবে পড়বেন, সহি কিভাবে পাঠ করবেন সেটা আমার কাছ থেকে আপনি অবশ্যই জেনে নেবেন। চলুন আমি পাঠ করতেছি, আপনি মনোযোগ দিয়ে শুনেন। সূরা মুলক। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من সুদূর। ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এইভাবে সূরা মুলক সহিভাবে পাঠ করবেন, শেষ পর্যন্ত পড়বেন। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। অবশ্যই আমাদের পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।